বাংলাদেশ ভারত অংশীদারিত্ব, পানি বন্টন নিয়ে দ্রুত পদক্ষেপ নিতে চায় দিল্লি। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী বলেছেন, ভারত দু হাজার একুশ সালে দ্বিপক্ষীয় সম্পর্ক স্থাপনের পঞ্চাশতম বার্ষিকী উদযাপনের বছরে ছয়টি অভিন্ন নদীর পানি ভাগাভাগির বিষয়ে খুব দ্রুত পদক্ষেপ নিয়ে দেখাতে চায় যে দুই দেশের মধ্যে অংশীদারিত্ব এবং ভাগ করে নেওয়ার চেতনা খুব দৃঢ় রয়েছে। এক সাক্ষাৎকারে ভারতীয় হাইকমিশনার বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে ছয়টি অভিন্ন নদী পানি বন্টনে কোনো বাধা দেখছে না। বাংলাদেশ ভারত খুব দ্রুত এগিয়ে যেতে পারে। এখানে মূল বিষয় হল হালনাগাদ তথ্য নিয়ে আসা। হাইকমিশনার বলেন, পানি সবার জন্য একটি সংবেদনশীল বিষয় এবং সবারই পানির প্রয়োজন। উভয় পক্ষই তথ্য সমন্বয়ের উপর জোর দিয়েছে। তাই ভারত ও বাংলাদেশের পক্ষে নিশ্চিত হওয়া উচিত যে তথ্য দুপক্ষই একমত হয়েছে কিনা। দোরাইস্বামী জানান, কারিগরি কমিটি পর্যায়ে বৈঠকটি জানুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে এবং এরপর উভয় দেশ একসঙ্গে পানি ভাগাভাগির একটি বিস্তৃত কাঠামো তৈরি করতে পারে। কারিগরি কমিটির বৈঠকের পর পানি সম্পদ সচিবেরা আগামী বছরের মধ্যে এটিকে চূড়ান্ত করার চেষ্টা করবে এবং এই উদ্দেশ্য নিয়ে একটি বৈঠক করবে যাতে তারা দেখতে পারে যে অংশীদারিত্ব ভাগাভাগির চেতনা খুব দৃঢ় রয়েছে। করোনা মহামারীতে সুযোগ থাকলে দু হাজার একুশ সালে যৌথ নদী কমিশনের সভা করার আশাবাদ ব্যক্ত করে ভারতীয় হাইকমিশনার জানান, পানি ভাগ করে নেওয়া হবে, বাংলাদেশ ভারত বন্ধু ও প্রতিবেশী, এটা খুব দ্রুত অগ্রসর হবে বলে আশাবাদী ভারতীয় হাইকমিশনার। করোনা মহামারীতে পরিস্থিতি বুঝে দুই দেশের যৌথ নদী কমিশন বা জেআরসি বৈঠক বিষয়ে পুরোপুরি সমর্থন করা হচ্ছে। এর আগে গত সতেরোই ডিসেম্বরের ভার্চুয়াল সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুপক্ষের দু হাজার এগারো সালের সিদ্ধান্ত অনুযায়ী জরুরি ভিত্তিতে তিস্তা চুক্তি সইয়ের ওপর জোর দেন। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিস্তা চুক্তি বাস্তবায়নে ভারতের আন্তরিক প্রতিশ্রুতি এবং তার সরকারের অব্যাহত প্রচেষ্টার কথা পুনর্ব্যক্ত করেন। দুই নেতা মুন, মুহুরী, খোয়াই, গোমতী, ধরলা ও দুধকুমার এই ছয় অভিন্ন নদীর পানি বন্টনের বিষয়ে অন্তর্বর্তীকালীন চুক্তির কাঠামো দ্রুত শেষ করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। এই সময় সেচের কাজে কুশিয়ারা নদীর পানি ব্যবহারের জন্য রহিমপুর খালের খনন কাজ যেন সীমান্ত সংশ্লিষ্ট ভারতীয় কর্তৃপক্ষ শেষ করে দেয়, সেই ব্যবস্থা নিতে বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এ বিষয়ে প্রস্তাবিত এমওইউ দ্রুত স্বাক্ষরের ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়েছে ভারতীয় পক্ষ, যা করা হলে দুই পক্ষই কুশিয়ারা থেকে তুলে নেওয়া পানির পরিমাণ পর্যবেক্ষণ করতে পারবে। এছাড়া শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী যৌথ নদী কমিশনের ইতিবাচক অবদানের কথা স্মরণ করেন এবং দ্রুতই সচিব পর্যায়ে পরবর্তী বৈঠক আয়োজনের কথা বলা হয়। সীমান্ত হত্যা সম্পর্কে এক প্রশ্নের জবাবে ভারতীয় হাইকমিশনার বলেন, মানুষের জীবন খুবই মূল্যবান এবং কাউকে আঘাত করা বা হত্যা করা উচিত নয়। তবে সমস্যাটি হলো সীমান্তের উভয় প্রান্তেই এটি ঘটছে। নটা থেকে ভোর চারটার মধ্যে নব্বই শতাংশ ঘটনা ঘটে এবং সীমান্ত বাহিনীর উদ্দেশ্য মানুষকে আঘাত করা নয়। দুই দেশ একমত যে উভয় প্রান্তেই কোনো প্রাণ হারাতে হবে না। দুই দেশের সীমান্ত বাহিনী বিএসএফ ও বিজিবির মধ্যে গোয়েন্দা তথ্য বিনিময়ের মাধ্যমে উভয় পক্ষ সীমান্তে আরও বেশি সমন্বিত টহলে ভূমিকা পালন করতে পারে।
দুই দেশের নাগরিক প্রশাসনকেও জড়িত করা দরকার এবং উভয় পক্ষের সীমান্ত এলাকায় মানুষদের বোঝানো দরকার যে সীমান্ত পেরোবেন না, বেড়া কাটবেন না, এটি ঝুঁকিপূর্ণ এবং এটি মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। এটিও সমন্বিত পদ্ধতিতে করা যেতে পারে। ভারতীয় হাইকমিশনার জানান, নেতারা চলমান সমন্বিত সীমান্ত পরিচালন পরিকল্পনার সম্পূর্ণ বাস্তবায়নের উপর জোর দিয়েছেন। উভয় পক্ষই অস্ত্র, মাদক ও জাল টাকা চোরাচালান এবং বিশেষ করে নারী ও শিশুদের পাচার রোধে দুই সীমান্তরক্ষী বাহিনীর সাম্প্রতিক পদক্ষেপগুলোতে সন্তুষ্টির কথা জানান। দোরাইস্বামী বলেন, নেইবারহুড ফার্স্ট পলিসির আওতায় ভারত আশ্বাস দিয়েছে যে তাদের তৈরি করোনা ভাইরাসের ভ্যাকসিন অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশকে সরবরাহ করা হবে। দুই দেশ এক্ষেত্রে বেসরকারি পর্যায়ে চুক্তিও করেছে। ভ্যাকসিনের জন্য বাংলাদেশের নিজস্ব প্রক্রিয়া রয়েছে। চুক্তিটি এরই মধ্যে নির্দিষ্ট করে দিয়েছে যে প্রতি মাসে কতগুলো ভ্যাকসিন সরবরাহ করা হবে। রোহিঙ্গা ইস্যুতে ভারত যথেষ্ট কাজ করছে না এমন ধারণা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ভারতীয় হাইকমিশনার বলেন, ভারতের কাছ থেকে কী করার প্রত্যাশা করা হয় যখন সবাই একমত যে এই দুর্ভাগা লোকদের অবশ্যই তাদের নিজ বাড়িতে ফিরে যেতে হবে। রোহিঙ্গা সংকট বাংলাদেশ ও মিয়ানমারকে যেভাবে প্রভাবিত করে, ভারতেও তার প্রভাব পড়তে পারে। সুতরাং কেন এই সমস্যার সমাধান চাইব না, আমরা আর কি করতে পারি? হাইকমিশনার বলেন, রোহিঙ্গাদের রাখাইন রাজ্যে প্রত্যাবাসন বিষয়ে ভারত মিয়ানমারের বেসামরিক এবং সরকারের সর্বোচ্চ পর্যায়ে প্রতিটি স্তরে কথা বলে। সেখানে ভারতের অবস্থান স্পষ্ট। তার মতে ভারত বাংলাদেশ ও মিয়ানমার উভয়েরই বন্ধু। দোরাইস্বামী জানান, সাম্প্রতিক ভার্চুয়াল সম্মেলনের সময় উভয় ভারত ও বাংলাদেশের প্রধানমন্ত্রী রোহিঙ্গাদের নিরাপদ, দ্রুত এবং স্থায়ী প্রত্যাবর্তনের গুরুত্বের কথা পুনর্ব্যক্ত করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত এগারো লাখ মানুষকে আশ্রয় ও মানবিক সহায়তা প্রদানের ক্ষেত্রে বাংলাদেশের উদারতার প্রশংসা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশতম বার্ষিকী এবং বাংলাদেশ ভারতের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দুই হাজার একুশ সালের মার্চে ব্যক্তিগতভাবে বাংলাদেশ সফরের আমন্ত্রণ গ্রহণ করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। ভারতীয় হাইকমিশনার এ বিষয়ে বলেন, বাংলাদেশ ভারত একে অপরের সঙ্গে যা ভাগ করে নিতে পারে অন্য কোনো দেশ তা করতে পারে না।